দেবতাদের বরদানে দশভুজা নানাবিধ অস্ত্রে সজ্জিত হয়ে সংহার মূর্তি ধারণ করে নিধন করেছিলেন অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে। দশভুজার সেই অস্ত্র অসাধারণ নৈপুণ্যে তৈরি করছে শহর আসানসোলের অভিজাত স্বর্ণালঙ্কারের বিপণন সংস্থা অভিনব গিনি হাউস। রূপোর তৈরি দেবী দুর্গার সেই অস্ত্র সম্ভার এবার তৈরি করছে অভিনব গিনি হাউস। বিশেষ প্রতিবেদনটি দেখুন শুধুমাত্র এসপিএন এর পর্দায়।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। আসলে দশভুজা দেবী দুর্গা মর্তলোকে অবতরণ করেন অশুভ শক্তিকে পরাস্ত করার জন্য, অসুর শক্তিকে পরাস্ত করার জন্য। কিন্তু মা দুর্গার যে অস্ত্র, সেই অস্ত্র যেখানে থাকে সেখান থেকেই মা অসুরকে বধ করার আসল শক্তিটা নিহিত থাকে। আর ঠিক এই জায়গাটাতেই আসানসোল শিল্পাঞ্চল শুধু নয়, পশ্চিম বর্ধমান জেলার মধ্যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে আসানসোল জিটি রোড রাহালেনের অভিনব গিনি হাউস। আপনাদের সামনে আমরা দেখাবার চেষ্টা করছি এই অভিনব গিনি হাউসের অসাধারণ শিল্পী দক্ষতার মধ্য দিয়ে মা দুর্গা তো বটেই, অসুর এবং তার যে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী রয়েছেন তাদেরও যে অস্ত্র, তাদেরও যে সম্ভার, সেগুলো কিন্তু অসাধারণ শিল্প নৈপুণ্যের মধ্য দিয়ে প্রস্তুত করা হয়েছে। আমরা দেখাবার চেষ্টা করছি কি অসাধারণ কাজ দেখুন, প্রতিটা কাজের মধ্যে রয়েছে নিখুঁত একটা শিল্পীয়ানা, এ যেন একটা নিখুঁত একটা প্রতিচ্ছবি তৈরি করা হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু মা দুর্গার কাছে এবং সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশের হাতে যখন শোভিত হবে, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্ন জাগবে কোথা থেকে এগুলো তৈরি করা হয়েছে। উত্তর একটাই, অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসের কাছ থেকে এগুলো নিয়ে যে পুজো মণ্ডপ মা দুর্গা এবং লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিকের হাতে এগুলো শোভিত হবে, সেখান থেকে কিন্তু আসল জায়গাটা প্রস্ফুটিত হবে অভিনব গিনি হাউসের শিল্পী সত্তা। আমরা কথা বলবো অভিনবর সাথে, এখানকার যিনি কর্ণধার রয়েছেন, অন্যতম কর্ণধার, তার সাথে একটু কথা বলবো। এই যে তৈরি করা হয়েছে, এই তৈরি করার জন্য তারা কতটা পরিশ্রম করেছেন, কি চিন্তা ভাবনা করেছেন। অভিনব গিনি হাউস আসানসোল জিটি রোড রাহালেনের যে শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক শোরুম রয়েছে, তুমি তার অন্যতম কর্ণধার। আমরা দর্শকদের দেখাবার চেষ্টা করলাম কিভাবে তোমরা অসাধারণ শিল্পী সত্তার মধ্য দিয়ে রূপোর এই সমস্ত মা দুর্গার যে অস্ত্র সম্ভার সেটা তোমরা তৈরি করেছো। কিভাবে সম্ভব হলো এটা, সেটা বলো।
এটা তো মায়ের ইচ্ছা। এই যে অর্ডারটা পেলাম, মানে আমরা প্রাউড ফিল করছি কি এত বড় অর্ডার। এটা কিন্তু আমাদের দু মাস টাইম লেগেছে করতে, আর এটা আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল।
রাইট, ঠিক।
কিন্তু আমরা ডিসকাস করলাম, বাইরের কারিগরের সঙ্গে ডিসকাস করলাম, সবাই বললো না হয়ে যাবে, টাইম লাগবে। আর একটা জিনিস আমাদের দোকানে এইটাই আছে, যে কোনো অর্ডার যে কোনো অর্ডার যদি পাই আমরা চেষ্টা করি, আমি কাস্টমারদেরকে আমরা নো বলি না, আমরা পুরো চেষ্টা করি কি ওটা ফুলফিল করা যায়। এটাই আমাদের একটা গুডউইল।
এই অস্ত্র সম্ভার যখন মা দুর্গার দশভুজার হাতে সজ্জিত থাকবে, শোভা পাবে, তখন তোমার অনুভূতিটা কিরকম হবে?
মানে আমি তো বললাম খুব ভালো লাগবে। আর আমি চাইছি যেখানেই যাবে এটা আমি ওই জায়গাটা ভিজিট করবো আর দেখবো জিনিসটা কিভাবে লাগছে জিনিসটা।
ঠিক।
আর মানে এটা আমাদের দোকানের জন্য একটা প্রাউড মোমেন্ট।
আমি যতদূর খবর পেয়েছি, এই যে তোমরা যেগুলো অস্ত্র তৈরি করেছো, যারা পুজো কমিটি রয়েছে সেটা বেশ কয়েকটি দোকানে আগে গিয়েছিল, কিন্তু তারা রিফিউজ করেছে, তারা বলেছে এটা আমরা পারবো না।
হুম,
কিন্তু তোমরা একটা চ্যালেঞ্জ নিলে এবং সেই চ্যালেঞ্জটাতে সাকসেস।
হ্যাঁ হ্যাঁ,
মানুষকে কি বলবেন যে অভিনব গিনি হাউস রেডি ফর চ্যালেঞ্জ?
আমার কাছে যা কিছু ঠাকুরের জিনিস বলুন বা এমনি গোল্ড অর্নামেন্টস বলুন, যা কিছু বলবেন সব আমি চেষ্টা করব ফুলফিল করার জন্যে। আর ডিজাইনগুলো দেখ আপনি দেখেওছেন, ফিনিশিংটা দেখেছেন।
ঠিক, একদম।
এবার যখন মানুষ সামনে চোখে দেখবে তাহলে ওরা বুঝতে পারবে কি কি ফিনিশিংটা আরো বেটার আছে কি নাই, সেটা আছে।
দুর্গাপূজা প্রায় শুরু হয়ে গিয়েছে। শিল্পাঞ্চলের মানুষজনকে, তোমার কাস্টমার তো বটেই, অন্যান্য মানুষজন যারা আসানসোলের বাসী তাদেরকে তুমি কি বার্তা দেবে, কি শুভেচ্ছা?
আমি চাইবো কি সবাই ভালো করে পুজোটা কাটাক আর ফ্যামিলির সঙ্গে ঘুরুন, ভালো করে থাকুন, আর একটু ট্রাফিক অ্যাভয়েড করুন, প্ল্যান করে বেরোন কোথায় কি যাবেন, কেন এখন পুজোর সময় তো অনেক ট্রাফিক থাকবে সব জায়গা। এই বলবো ভালো করে সবার পুজো কাটুক।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.